নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার রিলেটেড আপডেট বা অন্যান্য বিষয় নিয়ে আপডেট শেয়ার করা রয়েছে। প্রথমেই যে আপডেটটা শেয়ার করব সেটা কেরালা ব্লাস্টার্স এফসি দলের নতুন হেড কোচকে নিয়ে একটা আপডেট রয়েছে। নতুন হেড কোচের দায়িত্বে কোন কোচ আসতে পারে সেটা নিয়ে কিন্তু একটা আপডেট চলে এসেছে। হ্যাঁ, একান্ন বছর বয়সী Germany coach Markus Babbel Markus Babbel একান্ন বছর বয়সী একজন জার্মানির কোচ। এই কোচের ওপর নজর বা এই কোচকে দলে নেবার জন্য কথাবার্তা শুরু করেছে কেরালা ব্লাস্টার্স এফসি দল, এমনটাই কিন্তু খবর রয়েছে। খুবই ভালো মানের একজন কোচ, এ লিগে লাস্ট তিনি কোচিং করিয়েছিলেন। তো এই কোচকে মোটামুটি দলে নেবার জন্য কথাবার্তা বলছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আইএসএলের চেনা পরিচিত কোচ নয়, একজন অচেনা কোচ কেরালা ব্লাস্টার্স এফসি দলের হেড কোচের দায়িত্বে আসতে পারে। তো পরবর্তী সময় কোনোরকম আপডেট পেলে অবশ্যই সেটা তোমাদেরকে শেয়ার করব। এবার নেক্সট যে আপডেটটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে Jackson সিং। Jackson সিংকে দলে নেবার জন্য মুম্বাই সিটি এফসি দল, চেন্নাই এফসি দল এরা কিন্তু ইন্টারেস্টও করেছে, কথাবার্তা প্রাথমিকভাবে চালাচ্ছে। ইস্টবেঙ্গল এফসি দল অফার করে দিয়েছে। এখন যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মোহনবাগান দল তাকেও একটা অফার করে দিয়েছে। মোহনবাগান দল অনেক দিন ধরেই এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য কথাবার্তা বা চেষ্টা চালাচ্ছিল, তো এখন কিন্তু অফার করে দিয়েছে এবং এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য কেরালা ব্লাস্টার্স এফসি দলকে দুই কোটি কুড়ি লাখ টাকার মতো ট্রান্সফার ফি দিতে হবে। তো যদি সেটা দেওয়ার মতো পরিস্থিতি আসে তাহলে অবশ্যই মোহনবাগান দল হয়তো দিয়ে এই প্লেয়ারটিকে নিয়ে নিতে পারে বা পুরোপুরি ডিলটা ডান করে ফেলতে পারে। কিন্তু এখন এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য কলকাতার দুই প্রধান সহ চেন্নাই এফসি এবং মুম্বাই সিটি এফসি এই দুটি দলও কিন্তু রেসে রয়েছে। তো দেখা যাক শেষ অবধি কী হয়, কিন্তু এখন অফার করে দিয়েছে এমনটাই কিন্তু খবর রয়েছে, মানে একটা অফার সেন্ড করেছে Jackson সিংয়ের কাছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবার যে নেক্সট আপডেটটা রয়েছে সেটা হচ্ছে প্রীতম কোটাল। হ্যাঁ, প্রীতম কোটাল ইস্টবেঙ্গল এফসি দলে আসতে পারে, এটা নিয়ে কিন্তু আপডেট দিয়েছিলাম, বাট মার্কোস মার্গোলা এখন কিন্তু জানিয়েছেন যে প্রীতম কোটাল ইস্টবেঙ্গল দলে আসছে না, এটা একদমই গুজব বা একদমই একটা মিথ্যা খবর ছিল। তো সেই অর্থে প্রীতম কোটাল কেরালা ব্লাস্টার্স এফসি দল ছেড়ে দিচ্ছে বা কেরালা ব্লাস্টার্স এফসি দল তাকে ছেড়ে দিচ্ছে, কিন্তু তিনি আইএসএলের অন্য কোনো দলে সই করতে চলেছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম যদি ইস্টবেঙ্গল এফসি দলে সই না করে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা কিন্তু একদমই অন্যরকম একটা আপডেট। হ্যাঁ, আইএসএলের অন্যতম একজন সেরা কোচ এমন একটা ওপিনিয়ন দিয়েছে, আর সেই সেরা কোচটিকে সেই সেরা কোচটি হচ্ছেন Manolo Marquez. Manolo Marquez Hyderabad F C দলের হয়ে সেই দলকে বিশাল সাফল্য এনে দিয়েছে। এখন এফসি গোয়া দলের হয়েও সেমি সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, তারপর সেমিফাইনাল ম্যাচ তো খেলছেনই। তো খুবই ভালো একজন অভিজ্ঞতা সম্পন্ন একজন কোচ। তো তার মতে মোহনবাগান এবং মুম্বাইকে নিয়ে কিন্তু তিনি একটা বিশাল বড় মন্তব্য করেছেন। সেই মন্তব্যটা কি? তিনি এটা বলেছেন যে আমার মতে মোহনবাগান এবং মুম্বাই এই দেশের রিয়েল মাদ্রিদ এবং বার্সেলোনা। হ্যাঁ, বার্সেলোনা এবং রিয়েল মাদ্রিদ যেরকম বড় দুই ক্লাব, তেমনই ইন্ডিয়া অর্থাৎ ভারতের মোহনবাগান এবং মুম্বাই সেই দুটি দলের মতোই ক্লাব, এরকমভাবে তুলনা করেছে। মানে বুঝতেই পারছো যে কী লেভেলের দল মোহনবাগান এবং মুম্বাই, যে সেই রকম মানে মোহনবাগানকে রিয়েল মাদ্রিদের সাথে তুলনা করা হচ্ছে এবং বার্সেলোনাকে তুলনা মুম্বাইকে বার্সেলোনার মতো তুলনা করা হচ্ছে। এবং এটুকু বলেছে যে এই দুই দলের উপরে থাকাটা বেশ কঠিন পয়েন্টস টেবিলে। সেই অনুযায়ী আমাদের পয়েন্টের দিকে তাকালে আমরা মরশুমের ঠিকঠাক জায়গায় শেষ করেছি। মুম্বাইয়ের থেকে আমরা সমান সমান পয়েন্টে রয়েছি এবং মোহনবাগানের থেকে আমরা তিন পয়েন্ট কম ছিলাম শেষ অবধি। তো এরকমই একটা কথা বলেছেন। তো একটা জিনিস ঠিক যে হ্যাঁ, এটা খুব ভালো লাগে যে আইএসএলের সেরা সেরা কোচ যখন মোহনবাগান দলকে প্রশংসা করে, রিয়েল মাদ্রিদের সাথে অবশ্যই তুলনা করে, তারপর ভারতের অন্যতম সেরা দল, আর এখন যা পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে করে এশিয়ার মধ্যে সেরা দল তৈরি করতে চলেছে। মানে এমন এমন প্লেয়ার এনে এই দলটাকে রাখতে চলেছে, স্কোয়াডটাকে তৈরি করতে চলেছে যে দলটা আগামী পাঁচ থেকে ছটা বছর একটানা ভালো সার্ভিস দিয়ে যাবে। তো এরকমই আর কি হতে চলেছে। তো এটা মানালো মার্কুয়েজের আর কি মন্তব্য। এবার সবশেষে একটা খারাপ খবর তোমাদেরকে শেয়ার করতে চলেছি, সেটা কি? সেটা হচ্ছে ফাইনালে আবার অনিশ্চয়তার মধ্যে রয়েছে আলবিয়ান স্টার ফুটবলার Sadiku. হ্যাঁ, যে কারণে তিনি রেড কার্ড দেখেছিলেন, যার কারণে আমরা ভেবেছিলাম যে একটা ম্যাচের জন্য তিনি নির্বাসিত হতে পারে, কিন্তু না, তার মুখেই গতকাল শোনা গেছে তিনি আগামী তিনটে ম্যাচের জন্য সাসপেন্ড থাকতে পারে। হ্যাঁ, সাসপেন্ড থাকতে পারে বলতে অবশ্যই একটা ম্যাচ তার হয়ে গেছে, তো ফাইনাল ম্যাচেও যদি তিনি না থাকেন তাহলে ফাইনাল ম্যাচের পর গিয়েও আরও একটা ম্যাচ তাকে সাসপেন্ড থাকতে হবে ওই রেড কার্ড খাওয়ার জন্য। তো এটা এখনও অবধি অফিসিয়ালভাবে এরকম কোনো আপডেট আসেনি, কিন্তু এটা Sadiku নিজে বলেছেন একটা সাংবাদিককে, সেটাই মোটামুটি ময়দানের গপ্প, তারা কিন্তু এরকম রিপোর্ট করেছেন। তো তাদেরকে এরকমটা জানিয়েছে Sadiku, তারা এমনটা জানিয়েছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো এমনটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু এটা একটা খুব মানে খারাপ হবে, কারণ হ্যাঁ Sadiku থাকলে তো ভালোই হতো, না থাকলেও কোনো অসুবিধা হচ্ছে না, কারণ অন্যান্য প্লেয়ার আছে, বাট সাদিকিউর মতো বিদেশি প্লেয়ার থাকা অবশ্যই উচিত, কারণ কিছু কিছু প্লেয়ার আছে বড় ম্যাচে অনেক তফাৎ গড়ে দিয়ে যায়। তো সেরকমই যদি Sadiku থাকতো।